ত্রাণ বন্টনকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষ হয়। আহত দুই পক্ষের বেশ কয়েকজন। ত্রাণ বন্টন নিয়ে দ্বিচারিতা করার অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। পাঁশকুড়ার প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের ধুলিয়াপুর এলাকায় বিজেপির পঞ্চায়েতকে না জানিয়ে তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত জোরপূর্বক নিজেদের মধ্যে ত্রাণে ত্রিপল বন্টন করেন বলে অভিযোগ। এমনকি তৃণমূল নেতার ঘরের বেশ কিছু ত্রিপল লুকিয়ে রাখার অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় বিজেপি, যা নিয়ে এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে ধুলিয়াপুর এলাকা। ত্রাণ নিয়ে রাজনীতি করার প্রতিবাদ করায় স্থানীয় বিজেপির পঞ্চায়েতকে মারধর করা হয় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এক প্রকার দুই রাজনৈতিক দলের মধ্যে হাতাহাতি হয়। দুই পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত। তৃণমূলের হাতে আক্রান্ত হয় স্থানীয় প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সুশান্ত মাইতি এবং অপরদিকে তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত বিজেপির হাতে আক্রান্ত হন। দুপক্ষের দুজনকেই পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপির পঞ্চায়েতকে গুরুতর আহত অবস্থায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে তমলুক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যদিও প্রতাপপুরের এই ঘটনার অভিযোগ নস্যাৎভাবে উড়িয়ে দেয় শাসক দল।
অভিযোগটা ভিত্তিহীন। মুগলেশ্বর দত্ত প্রতাপপুর 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ওখানে ধুলিয়াপুর নিচু আর রঘুবীর চক দুটো গ্রাম বুথে জল ঢুকছে নতুন করে। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতে ওখানে সদস্যদের হাতে 30টা করে তিরপল দেওয়া হয়েছে, কিন্তু সেই তিরপলের পরিমাণটা খুব কম। আজকে ওই এলাকা পর্যবেক্ষণে গেছিলো মুগলেশ্বর দত্ত উপপ্রধান হিসাবে, কিন্তু সঙ্গে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে রাখা উচিত ছিল। এই জায়গায় তার ভুল হয়েছে। সে উপপ্রধান হিসাবে গেছিলো এবং সঙ্গে কিছু রিলিফ মেটেরিয়ালসও নিয়ে চলে গেছিলো, খাবার আর তিরপল। সেটা ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য সেই রিলিফ মেটেরিয়ালস, তিরপল এবং খাবার লুট করেছে। মুগলেশ্বর দত্তও আহত হয়েছে এবং তার সঙ্গে ওখানকার লোকাল মানুষকেও আক্রমণ করেছে। ভারতীয় জনতা পার্টি সরকারি রিলিফকে নিয়ে রাজনীতি করছে এবং তারা মিথ্যা অভিনয় করে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। সমস্যা কিছু হলে বিডিও সাহেবকে জানাতে পারতেন। একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের দায়বদ্ধতা আছে সমস্ত বুথ পরিক্রমা করার। সেই হিসাবেই তিনি ওইখানে গেছিলেন। অবশ্যই ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে ডেকে নেওয়া উচিত ছিল। যদি না ডেকে থাকে তাহলে সেটা তিনি ভুল করেছেন, তার ডাকা উচিত ছিল। এবং বন্যার সময় আমরা আগেও বলেছি, আজও বলছি, বন্যার জল সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি দেখে না। বন্যায় যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত, সে যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারে, তার পাশে রাজ্য সরকার দাঁড়াচ্ছে। সেই রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া রিলিফ মেটেরিয়ালস, সেই মেটেরিয়ালস সবাইকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা যারা জনপ্রতিনিধি আমাদের। তো সেই ক্ষেত্রে এখানে কোপারেট করা উচিত ছিল। কোনো মাল কারোর বাড়িতে রাখা ছিল না, গ্রাম পঞ্চায়েত থেকে মাল নিয়ে গেছিলো, সেই মালটাকে চুরি করেছে, লুট করেছে ওখানকার পঞ্চায়েত সদস্য।